So hello everyone, welcome back to another video. তো আজকে কথা হলো Megastar এর আপকামিং সিনেমা Soldier বলে সিনেমাটাকে নিয়ে, এবং ফাইনালি Shakib Khan এই সিনেমাটা নিয়ে বড় পর্দায় আসছেন এই বছরে, চলতি বছরের মধ্যেই। এবং এই সিনেমাটার মূলত অনেকে হয়তো এই জিনিসটা ভাবছে যে এই সিনেমাটা একটা কম স্বল্প বাজেটের একটা সিনেমা হতে চলেছে, এবং যেহেতু এটা ঈদের সময় আসছে না, তো অনেকে এই জিনিসটা ভাবছে। তো তাদের জন্য একটা কথাই বলবো যে সেটা কিন্তু নয়। Shakib Khan এর এখন মানে যেহেতু সে একটা ইন্ডাস্ট্রির একজন বড় একজন অভিনেতা, এবং তার একটা কিন্তু দায়িত্ব হয়ে দাঁড়ায় যে তার প্রত্যেকটা সিনেমার অডিয়েন্সের জন্য ভাবা, এবং প্রত্যেকটা সিনেমার অডিয়েন্স কিন্তু শুধু মেন স্ট্রিম ধারার ছবি দেখতেই পছন্দ করে তা তো নয়। তো সে কিন্তু বারংবার দেখবে আলাদা আলাদা জনারকে এক্সপ্লোর করার প্রচেষ্টা করছে। এবং এর সাথে সাথে যদি তুমি আরেকটা জিনিস ফলো করে দেখো, Shakib Khan সে যেরকম সিনেমাগুলো বানাচ্ছে সেগুলো কিন্তু আউট অ্যান্ড আউট একটুখানি বিগ বাজেটের, স্কেল বড়, ভিজুয়াল বড়, তো সেগুলোর কিন্তু সে পরিকল্পনা করছে। এবার যেটা হয়ে দাঁড়িয়েছে, অনেকে ভাবছে যে ঈদের উপলক্ষ, মানে ঈদকে উপলক্ষ করে মেনটেন করে Shakib Khan এর যেহেতু বড় বড় প্রজেক্টগুলোকে নিয়ে আসা হয়, তো সেহেতু এই সিনেমাটা কেন নয়? তো বলে রাখি যে এই সিনেমাটা এমন একটা কনসেপ্টের ওপর সিনেমা, বা এই সিনেমার যে অ্যাকচুয়াল যে কনসেপ্টটা হতে চলেছে সেই কনসেপ্টটা কোথাও গিয়ে আমার মনে হয় যে একদম সঠিক টাইম অন্য একটা সময়কে বেছে নেওয়া। মানে দেখো, ঈদ ঈদের সময় অনেকজন মানে হাই অকুপেন্সিতে সিনেমা চলে, এবং সেই সময়তে যে অডিয়েন্সটা থাকে তারা কিন্তু বেশি মেন স্ট্রিম ধারার সিনেমা দেখার জন্যই কিন্তু বেশি ওয়েট করে থাকে। বাট এই সিনেমাটা খুবই সিরিয়াস একটা ফিল্ম। এই সিনেমাটা কিন্তু কোনো কমার্শিয়াল গঠিত সিনেমা নয়, এবং এই সিনেমাটা পুরোপুরি একজন যেহেতু অ্যাজ এ আর্মির একজন চরিত্র হিসাবে তাকে দেখতে পাবো, বা ডিটেকটিভ যে কোনো একটা চরিত্র আমরা তাকে দেখতে পাবো, তো সেই কারণকে বজায় রেখে আমার মনে হয় যে এই সিনেমার একদম পারফেক্ট যেটা টাইমিং সেটা কিন্তু ডিসেম্বরের টাইমটাই। সেই কারণে Shakib Khan এখন থেকেই মানে আগামী সেপ্টেম্বর মাস থেকে এই সিনেমার কিন্তু পুরোপুরি শুটিং শুরু করে দেবে, এবং এর সাথে সাথে এই সিনেমার কিন্তু রিলিজ আমরা দেখতে পেয়ে যাব মোটামুটি ডিসেম্বর নাগাদ করে। দেখার যে সেটা কি হয় আপকামিং দিনে। তবে তোমাদের কি বক্তব্য, তোমরা কতটা এক্সাইটেড আছো এই কাজটা নিয়ে, সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.